কবুতর দেখলে বুঝতে পারবেন ভাই এই দুইটা যে একটা জিনিস, এটা হচ্ছে একদম মিডলের কবুতর, ঠিক আছে, দ্রুতগামী কবুতর। বাংলাদেশের যত দ্রুত স্প্রিন্টার কবুতরগুলো আছে এর মধ্যে এই এক পেয়ার কবুতর, এটা শামীম পিজন লফটের কবুতর আমার শামীম, ঠিক আছে, অরিজিনাল সরাসরি বোল্টের লাইনের বাচ্চা।
এক পেয়ার বাচ্চা আছে।
আর বাবার সাইডটা বিআরপিএফসি ক্লাবের, মারটা বোল্ট, ঠিক আছে, একদম বিদেশি নেদারল্যান্ড ব্রিডের কবুতর, এক পেয়ার বাচ্চা কবুতর আমার আছে।
এই যে আমার প্রত্যেকটা কবুতর দেখেন মাশাআল্লাহ দিলে ডিমে আছে, প্রত্যেকটা কবুতরই খুব ভালো মানের কবুতর।
আর
আমার এগুলো বিডার কবুতর, ঠিক আছে
পারতেছেন খুবই আনকমন কবুতর, red checker pied, python blood লাইনের রেড চেকার পাইট। এগুলো সারাসারি করা কবুতর, যমুনা থেকে সেতু থেকে সারাসারি করা আছে। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন।
ভাই। এটা হচ্ছে রেড চেকার নটটা, পাইট নটটা, চোখটা দেখেন ভাই মাশাআল্লাহ, আনার চোখের কবুতর, ফেদারটা দেখেন।
মাশাআল্লাহ, আনার চোখ
আর এই কবুতর কিন্তু ছাড়লে যার কবুতর ওই বাইরের বাসায় চলে যাবে। এই যে ব্যালেন্সটা দেখেন, অনেকে তো ব্যালেন্স খোঁজেন ভাই, ব্যালেন্সই দেখাবো আপনাকে। এই দেখেন
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক পেয়ার মিলি, আমার নিজের ঘরের বাচ্চা, ঠিক আছে। ওর বাপ মা বিআরপিএফসি ক্লাবের ছিল। কবুতর কালার দুইটা দেখেন, লাইট কালার, একদম কোয়ালিটি ফুল কবুতর, মিলি রেসার। বিশেষ করে হলো ওই দুইটা নর কবুতর, আমি ছোটোবেলায় এক জোড়া মনে করে পালছি, দুইটাই নর হয়েছে। যাদের লাগবো ইনশাল্লাহ রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ পেয়ার কবুতর দিয়ে দিব। এটা হচ্ছে অরিজিনাল জনসনের বাচ্চা, আর বাবার সাইডটা, আর ওর মার সাইডটা হচ্ছে কুকম্যান, ঠিক আছে, অরিজিনাল কুকম্যানের পাকিস্তানি মাদি, একটা টেডি মাদি আর একটা থার্টি ফাইভ মাদি, ঠিক আছে, thirty five Pakistani original thirty ফাইভের টেডি, টেডি মাদিটা একদম পনেরো।
দুইটা পাখি কবুতর দেখেন কবুতর। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মহসিন ভাই আসতে পারে নাই, এই কারণে আমার লফটে, রেসার লফটে আর কি আমি নিজে ভিডিও করতেছি। আমার এখানে সব রেসার কবুতর, সবগুলা ব্লু বার আছে, মাক্সি আছে, রেড চেকার আছে, বাচ্চা আছে, রানিং আছে, বেশ কিছু রানিং কবুতর আছে, হাইফ্লায়ার কবুতর আছে, পাকিস্তানি কবুতর আছে। যাদের যে কবুতর লাগবে নিঃসন্দেহে নিতে পারেন। অনেকে অনেক অনেক জায়গা থেকে ধোকা খাইছেন, তারাও আমাকে অনেক সময় নক দেন যে ভাই ওনার কাছ থেকে কিনে ধরা খাইছি। তারাও একটাবার বিশ্বাস করে ইয়াসিন ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমার ঠিকানা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। ভালো মানের বিশ্বস্ত কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নাম্বার। যাদের যে কবুতরটা লাগবে ইনশাল্লাহ ভালো মানের কবুতর আপনারা নিয়ে পালতে পারেন। এখন আগে থেকে বাজার তুলনামূলক একটু বেশি কবুতর, আর কবুতর আসলে কালেকশন করাও যায় না, কবুতরের দাম বেশি, ঠিক আছে। আপনারা যে যেটা নেবেন ইনশাল্লাহ ভালো মানের কবুতর আমি সবসময় ভিডিওতে দেখাই। তো চলুন আজকে আমার লফটে বিশেষ করে এক পেয়ার কবুতর আছে, রেড চেকার পাইটের মধ্যে কবুতর আছে, খুবই রেয়ার কবুতর। সবগুলো কবুতর আসলে কালেকশন আমি আপনার ভালো মানের কবুতর দিতে চাই, আপনারা দেখবেন ইনশাল্লাহ। চলেন কবুতরগুলো
এই যে আমার প্রত্যেকটা কবুতর দেখেন মাশাআল্লাহ দিলে ডিমে আছে, প্রত্যেকটা কবুতরই খুব ভালো মানের কবুতর। আমার এগুলো বিডার কবুতর, ঠিক আছে।
আমি আমার নিজের ঘরের কবুতরের বাচ্চাই বিক্রি করি, সবগুলো বাহির থেকে কালেকশন করা, বাহিরের ক্লাবের থেকে কালেকশন করা, রেজাল্ট করা কবুতর। এই যে কবুতর আছে, যাদের যে কবুতর লাগবে নিঃসন্দেহে নিবেন। দেখেন কবুতরগুলা কি কোয়ালিটি, হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে। প্রত্যেকটা কবুতর ডিমে আছে, ভালো মানের কবুতর। এগুলো সেল পোস্ট আমি দিছি। এই যে পেয়ারটা স্প্রিন্টার কবুতরের কথা বললাম, এই পেয়ারটাই এই যে ডিমে আছে, ডিম পেড়ে দিছে, ঠিক আছে। প্রত্যেকটা কবুতর আসলে কোয়ালিটি ফুল কবুতর আমার, এই আর কি। এই এক পেয়ার কবুতর দেখেন, রাইসা দেখে যাচাই করে ইনশাল্লাহ কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এক পেয়ার বাচ্চা আছে, ঠিক আছে, অরিজিনাল সরাসরি বোল্টের লাইনের বাচ্চা, আর বাবার সাইডটা বিআরপিএফসি ক্লাবের, মারটা বোল্ট, ঠিক আছে। একদম বিদেশি নেদারল্যান্ড ব্রিডের কবুতর। এক পেয়ার বাচ্চা কবুতর আমার আছে, আর এক পেয়ার আসিল, এক ভাইয়া নিয়ে গেছে। তো এই সিজনে আমি বাচ্চা কম করাইছি, মশার কারণে বাচ্চা ই করতে পারি নাই। এই এক পেয়ার বাচ্চা আছে, একদম নর্মাদি কনফার্ম, ঠিক আছে, একদম নর্মাদি হান্ড্রেড হান্ড্রেড। কবুতরের খুমা ড্রাগনের মতো খুমা, ঠিক আছে। এই এক পেয়ার কবুতর বাচ্চা কবুতর, যে ভাই শখ করে নিবেন রেস্ট টেস্ট করার জন্য, অনেক প্রবাসী ভাই আছে শখ করে এক ঘরের কবুতর নিতে চান, সেম ট্যাগ, ঠিক আছে, নর্মাদি সেম। এটা বোল্টের লাইনের কবুতর, আর বাবাটা বিআরপিএফসি ক্লাবের রেস করা কবুতরের বাচ্চা। একদম ভাই কেউই দয়া করে দামাদামি করবেন না এই বাচ্চার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। আমার লফটের বেস্ট বাচ্চা, বেস্ট ইনশাল্লাহ। পাঁচের নিচে আমি বাচ্চা বিক্রি করি না কখনো এই এই পেয়ারের বাচ্চা। তো আজকে একটা অফারে দিয়ে দিলাম, আস্কিন প্রাইস পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো টাকা বিনিময়ে ইনশাল্লাহ এই এক পেয়ার কবুতর নেন আপনারা, নিয়ে বাসায় লাগান, ভালো একটা ফল পাবেন ইনশাল্লাহ। দুই জোড়া কবুতর না কিনে এক জোড়া কবুতর কিনেন, এক জোড়া বাচ্চা কিনেন ভাই। পেজেতে আপনারা কবুতর কিনেন, ওগুলো আসলে কি কবুতর অনেকে মনে করেন অনেক জায়গা থেকে দেয়। যাই হোক, আপনারা নিজের ঘরের বাচ্চা কিনবেন, বিদেশি কবুতর বাচ্চা, গলা গলা লম্বা, পঁয়ত্রিশশো টাকা একদম।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশ।
এখানে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, মাক্সিটা জনসনের মাদি বাচ্চা, আর হোয়াইটটা নিকোবিন ব্লাড লাইনের অরিজিনাল বেলজিয়ামের মাদি বাচ্চা। এখানে দুইটা মাদি বাচ্চা যাদের পছন্দ। এই হোয়াইট এক পিস কবুতরই ছিল, ওর বাবা মা আমি সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করে দিছি, ঠিক আছে। তো একটা বাচ্চা ছিল, বাচ্চাটা মাদি হয়েছে, বাচ্চাটা চার পড়া আছে, আর মাক্সি বাচ্চাটা দুই পড়া আছে। দুইটা বাচ্চা মাদি হইব, হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আর দুইটা বাচ্চা একসাথে নিতে হইব, দুইটা বাচ্চা একসাথে ফিক্সড দুই হাজার টাকা দাম।
একদম দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। আর বাইঙ্গা বাইঙ্গা কোনো সেল হবে না, কারণ আমি সাদাটার দামে আমি কিন্তু এই সাদাটার খুমাটা দেখেন ভাই, একটার দামে আমি আসলে দুইটা বাচ্চা দিয়ে দিতেছি, ঠিক আছে। দুইটা বাচ্চা একসাথে নিয়ে পালবেন ইনশাল্লাহ ভালো কিছু এর থেকে পাবেন। ফিক্সড দুই হাজার টাকা একদম, দয়া করে কেউ দামাদামি করবেন না। দুটা কবুতরই ওর বাবা মা ক্লাবের কবুতর, ঠিক আছে। এগুলা উড়ানো হয়নি, আমার দাপটির ভিতরে রাখছিলাম, যারা নিয়ে উড়াইতে চান তারা উড়াইতেও পারবেন ভাই। আসলে গলা দুইটা দেখেন লম্বা কি সুন্দর, ঠিক আছে। দুইটা বাচ্চা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। মাক্সি আর একটা মাশাআল্লাহ। এখানে এক পেয়ার কবুতর দেখেন, আমি কিছু বলবো না দর্শক, আজকে শুধু আমার দর্শকরা বলবো এগুলা কি সবজি কি কবুতর, এগুলা ছাড়াছাড়ি করা কবুতর, ঠিক আছে। নটটার রেজাল্ট আছে, বিআরপিও ক্লাবের কবুতর, ঠিক আছে। কবুতরের কালার দেখেন, শেপ দেখেন, একশো একশো লং ডিস্টেন্সের কবুতর। আমি এইসব কবুতরের সাথে অন্য কবুতর চ্যালেঞ্জ করবো ভাই এরকম কবুতর মিলানোর জন্য। যারা নিবেন ইনশাল্লাহ, যে ভাই নিবেন আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য কিন্তু আমাদের কালেকশন করা, ঠিক আছে। অনেক কষ্ট হয় ভাই কবুতর কালেকশন করা, মুখে আসলে বলাই সহজ কিন্তু করা অনেক কঠিন। এই নটটার চোখটা দেখেন, ঠিক আছে, একটা রেস করা কবুতর, ঠিক আছে। এই যে কবুতর দেখেন ভাই, আমি দইরা দেখাই দিতেছি, ঠিক আছে। তারপর আমি দামটা বলে দিই, খুবই রিজনেবল একটা প্রাইসে দিব ইনশাল্লাহ, দাম মাত্র মূল্যে দিব ইনশাল্লাহ। আসলে কবুতর যেরকম ওইরকম দাম তো আপনারা দিবেন ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে নর কবুতরটা, খুমাটা দেখেন ভাই, আমি কিছু বলবো না। ফেদারটা দেখেন, এত সুন্দর ফেদার, স্ট্রং ব্যালেন্স, একটা রেস করা কবুতর মধ্যে যা থাকা দরকার সব আছে, ঠিক আছে। এই যে B R P F C tag number one nine one four nine three, hundred percent qualityful একটা নর, ঠিক আছে। একটা নর, হুম ভাই, এই যে একটা মাদি ভাই দেখেন ভাই, এটা একটা মাদি না অন্য কিছু, ফেদার, ঠিক আছে। মাদির শেপটা দেখেন, একদম লাইট কালার চিকন শেপের কবুতর। এ পায়খানা পড়ছে, এই যে ট্যাগ, ঠিক আছে, ইয়াং কবুতর। কাটো, এই যে বিআই কবুতর। আর এগুলা কবুতর কিন্তু ডিমে আছে এখন, ঠিক আছে। যাদের যে ভাই পছন্দ, আমি এক পেয়ার কবুতর কিনবো, এক পেয়ার দিয়ে অনেকগুলা বাচ্চা করবো, তারা এই পেয়ার কবুতর নিতে পারেন ইনশাল্লাহ। যে দেখবো তারই পছন্দ হইব, আল্লাহ ভরসা। আর এই পেয়ার কবুতর কেউ দামাদামি করবেন না ভাই, দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, একদম চার হাজার টাকা ভাই। আমি জানি এই পেয়ার এই জোড়া নিয়ে অনেকে আর কি নেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমার কাছে এক পেয়ার এরকম আছে, আরেক পেয়ার আছে, ওইটাও অনেক সুন্দর, ওইটার দাম আর একটু বেশি, ঠিক আছে। একদম চার হাজার টাকা ভাই এই পেয়ারটা আমার সাথে নিতে পারবেন।
এখানে আরেকটা সবজি রেসার অরিজিনাল এনএল নেদারল্যান্ডের কবুতর, দারুণ স্টাইলটা দেখেন মাদিটা,
নটটাও দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কনফার্ম কোনো কথা নাই, কোয়ালিটি হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি। আসলে জিনিসের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনার দামটা নির্ভর করে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে নতুন কবুতর, মাদির শেপটা দেখেন ভাই, একদম মাখন, পুরা মাখন জোড়া, একদম নতুন কবুতর। ডিম বাচ্চা আপনি করাইতে পারবেন নিঃসন্দেহে, দুই চার বছর পাঁচ বছর কোনো সমস্যা নেই। আপনারা আসলে কবুতর দেখলে বুঝতে পারবেন ভাই, এই দুইটা যে একটা জিনিস, এটা হচ্ছে একদম মিডলের কবুতর, ঠিক আছে, দ্রুতগামী কবুতর। বাংলাদেশের যত দ্রুত স্প্রিন্টার কবুতরগুলো আছে এর মধ্যে এই এক পেয়ার কবুতর, এটা শামীম পিজন লফটের কবুতর, আমার শামীম বড় ভাইয়ের কবুতর, ঠিক আছে। আর এই পেয়ার দাম ফিক্সড আমি বলে দিতেছি পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। দয়া করে কেউ দামাদামি করবেন না, আসলে টাকাটাও যেরকম মালটাও ইনশাল্লাহ কম দামের মধ্যে আমি খুব ভালো এক পেয়ার কবুতর দিতেছি। আমার বিশ্বাস এই এক পেয়ার বাচ্চার দামে আছে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা এই দুটো কবুতর বাচ্চা। তো আমার কিনা কম, আমি আসলে বিক্রিতেও কম করি। একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হইলে ইনশাল্লাহ এক পেয়ার সবজি নিয়ে পালেন আপনারা, নিঃসন্দেহে ইনশাল্লাহ বলবেন যে ভাই এক পেয়ার কবুতর আমার দিছিল, এতটুকু বিশ্বাস আছে ইনশাল্লাহ এই এক পেয়ার কবুতরের মধ্যে। মাশাআল্লাহ, এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, খুবই আনকমন কবুতর, red checker pied, python blood লাইনের রেড চেকার পাইট। এগুলা সারাসারি করা কবুতর, যমুনা থেকে সেতু থেকে সারাসারি করা আছে। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, আনার চোখের কবুতর, আমি চ্যালেঞ্জ করব এরকম এক পেয়ার কবুতর আপনারা সহজে কেউ মিলাতে পারবেন না। আর আমি যে প্রাইজে দিব ইনশাল্লাহ এই প্রাইজে কখনো কল্পনাও করবেন না যে এরকম রেড চেকার পাইট কবুতর, ঠিক আছে। পাইথনের রেড চেকার পাইট দুটার পাই সেম ট্যাগ, সেম এক ঘরের কবুতর, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। আর এগুলো কিনলে আপনারা পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাবেন, যেহেতু এগুলো ফ্লাইং করানো হয়েছে। কবুতরগুলো আমি ধরে দেখাই দিতেছি ভাই, দশ পেয়ার কবুতরের সামনে রাখবেন ইনশাল্লাহ, এরকম এক পেয়ার কবুতর যে কেউ চোখে পড়বো ইনশাল্লাহ। এই দেখাই দিতেছি আমি কবুতর দূরে। মাশাল্লাহ, মাদিটা ভাই দেখেন ভাই, আমি কিছু বলবো না ভাই, আপনারা যারা কবুতর চিনেন দেখেন ভাই, ইয়াসিন ভাইয়ের কাছে যারা কবুতর নিছেন তারাই বলবেন যে এটা কি কবুতর ভাই, যেরকম ফেদার ব্যালেন্স মানে সব দিকটা পারফেক্ট আলা কবুতর, নতুন কবুতর, তাও আবার পাইট কবুতর, রেড চেকার পাইট ভাই, আনকমন। এটা হচ্ছে মাদিটা ভাই, ভাই এটা হচ্ছে রেড চেকার নটটা, পাইট নটটা, চোখটা দেখেন ভাই মাশাআল্লাহ, আনার চোখের কবুতর, ফেদারটা দেখেন। আর এই কবুতর কিন্তু ছাড়লে যার কবুতর ওই বাইরের বাসায় চলে যাবে। এই যে ব্যালেন্সটা দেখেন, অনেকে তো ব্যালেন্স খোঁজেন ভাই, ব্যালেন্সই দেখাবো আপনাকে। এই দেখেন একের কবুতর, এটা নর, পাইটের নর, পাইথনের নরটা এটা দেখছেন। কবুতর খুমা খুমা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। চলেন দুইটা একসাথে দেখেন।
ভাই এই দুইটা কবুতর মাত্র আস্কিন প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র ভাই, পানির দামে আজকে পাইট পাইতেছেন। আস্কিন প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, একদম আমি দিলাম না। কবুতর ইনশাল্লাহ এই পেয়ার কবুতর নিলে ইনশাল্লাহ আপনারা জিতবেন। যে ভাই নিবেন বলতে হইব যে এক পেয়ার কবুতর মিলাইছেন। আসলে টাকা হইলে অনেক সময় কবুতর মিলানো যায় না, ঠিক আছে। এর নিচে কেউ আমার সাথে যাদের ভালো লাগবো একান্ত তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আস্কিন প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, রেড চেকার পাইথনের প্রাইস, ঠিক আছে। এরকম এক পেয়ার কবুতর বাসায় থাকলে মন জোড়াই যাবো আপনাদের। নর্মাদি কিন্তু সেম টু সেম কনফার্ম করা। মাশাল্লাহ, এই যে দুইটা কবুতর দেখতে পারতেছেন, মাদিটা অরিজিনাল কিটেলের, ঠিক আছে, বিআরপিও ক্লাবের। নটটা হয়েছে অরিজিনাল একবার রবিটের বেলজিয়ামের ব্রিড, ঠিক আছে, রবিটের কবুতর। দেখেন নতুন কবুতর আমি খাঁচার মধ্যে দেখাইতেছি। মাশাল্লাহ কবুতর দেখেন ভাই, এই একটা পেয়ার কবুতর, মানে চেহারা দেখেন, লুকটা দেখেন ভাই, এই যে কবুতরের লুক দেখেন, ক্লাবের কবুতর, দুইটা কবুতর কিন্তু ক্লাবের, ঠিক আছে। মানে একশোতে একশো যদি কোনো কবুতর থাকে ইনশাল্লাহ এই দুইটা কবুতর, ঠিক আছে। আমি ধরে দেখাইতেছি লুকটা দেখেন, হান্ড্রেডটা হান্ড্রেড কবুতর, দুইটা কবুতর। যদি কারো ভাইয়ের কোনো পছন্দ থাকে এই দুইটা কবুতর নিতে পারেন। মাদির বাবার সাইডটা হচ্ছে কিটেল, ঠিক আছে, অরিজিনাল বিআরপিও রিং দুই হাজার চব্বিশ। আর বাবাটা হচ্ছে অরিজিনাল বেলজিয়ামের, ঠিক আছে, রবিডের কবুতর, ঠিক আছে। আমি দইরা দেখাই দিতেছি, তারপর দামটা বলি। আর এই পেয়ার দাম পড়বে ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা। এক পেয়ার কবুতর ঘরে রাখবেন, এগুলার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ রকেট হবে, রকেট, এতটুকু আমি শিওর দিব ইনশাল্লাহ। এই যে পেয়ার কবুতরটা দেখেন ভাই, মানে কি যে জিনিস আছে এগুলার ভিতরে, আমি ধরে দেখাই দিতেছি। একশো একশো মাল, পাঁচ হাজার পাঁচশো টাকার এক টাকা কমে আমি ইনশাল্লাহ এই পেয়ার কবুতর কারো দিব না। আমি দুইটা দেখাই দিতেছি, যাদের ভালো লাগবো আমার সাথে যোগাযোগ করে এক পেয়ার কবুতর নিবেন, নিলে বুঝবেন যে ভাই ইয়াসিন ভাই যে দিয়েছে আসলে জিনিস কি। এই যে মাদিটা, মাদিটা, এই চোখটা, এটা একটা বিআরপিএল দুই হাজার চব্বিশের অরিজিনাল কিটেল, কিটেল ব্লাড লাইনের কবুতর, বিডার হুসাইন পিজন। হুম, এই যে নর ভাই, নটটা দেখেন ভাই, নটটা দেখেন জিনিস এটা, ঠিক আছে।
একদম রবিডের, ঠিক আছে। যেই নিবেন ইনশাল্লাহ পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা বেচবো ইনশাল্লাহ, নাহলে ঘরে রেখে দিব। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করতে পারবেন। একের মাল ব্যাকে খায় না। দেখেন কবুতর কি সুন্দর। ভাই যারা বিদেশি কবুতর খুঁজতেছেন, এই একটা নর আছে আমার হাতে, এই নরটা নিতে পারেন, ঠিক আছে। নরের খুমাটা দেখেন ভাই, একশো নরের মধ্যে থাকবে ইনশাল্লাহ এই নর বাইসা নিতে হইব। খুমা, এই যে ব্যালেন্স, ঠিক আছে। আর ট্যাগটা দেখাই দিতেছি, এই যে এনএল, ডাইরেক্ট সরাসরি N L one two three double four three four, ঠিক আছে। এই যে বিদেশি ট্যাগ, একদম বিদেশি একটা নর, একদম বিদেশি একটা নর, স্ট্রং একটা কবুতর। আমি চলেন আমি দেখাই দিতেছি।
এই যে নর, যারা সবজি একটা নর কিনবেন ডাইরেক্ট বিদেশি কবুতর। আসলে আমার কাছে বিদেশি কবুতর আছে দুই এক পিস আছে, এর মধ্যে এক পিস। যাদের পছন্দ হইব এই একটা নর নেবেন। আমি দয়া করে আমার সাথে কেউ দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা। এটা ঘরের মধ্যে রাখবেন ইনশাল্লাহ, যে কেউ আইসা দেখলে বলবো একটা নর, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে দিব। আমি দেখাই দিছি, একটা মাদি দিলে ডাইকে উড়াই ফেলাইবো, ঠিক আছে। একদম পঁয়ত্রিশশো টাকা, দয়া করে কেউ দামাদামি করবে না, একদম, ঠিক আছে। রিজনেবল একটা প্রাইস দিয়ে দিছি ইনশাল্লাহ। এক পিস নরই আছে, যার প্রয়োজন যোগাযোগ আছে।
ভাই এখানে দুই পিস কবুতর
হোয়াইটটা হচ্ছে নর, আর গ্রিজেল যেটা এটা হচ্ছে আপনার মাদি, ঠিক আছে। গ্রিজেলটা মাদি। যাদের হোয়াইট রেসার নর পছন্দ, আগের ভিডিওতে নর ছিল, অনেকে অনেক ভাই নক করছেন হোয়াইট রেসারের নরের জন্য। হোয়াইট রেসার নটটা নিতে পারবেন একদম, দয়া করে দামাদামি করবেন না, মাত্র দুই হাজার টাকা। আর মাদিটা একদম এক হাজার টাকা, ঠিক আছে। যাদের প্রয়োজন সাদা রেসার নটটা দুই হাজার টাকা, আর গ্রিজেল মাদিটা একদম এক হাজার টাকা, ঠিক আছে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ ভালো মানের এক পেয়ার কবুতর নিতে পারেন, একসাথে নিলে তিন হাজার টাকা। এখানে এক পেয়ার মিলি কবুতর আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক পেয়ার মিলি, আমার নিজের ঘরের বাচ্চা, ঠিক আছে। ওর বাপ মা বিআরপিএফসি ক্লাবের ছিল। কবুতর কালার দুইটা দেখেন, লাইট কালার, একদম কোয়ালিটি ফুল কবুতর মিলি রেসার। যারা রানিং কবুতর খুঁজতেছেন খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ মিলি রেসারটা পাবেন। বিআরপিএফসি ক্লাবের কবুতর বাচ্চা, ঠিক আছে, একদম নতুন রানিং হয়েছে, একদম দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে, বত্রিশশো টাকা একদম মিলি রেসার। বাচ্চার দামে আজকে রানিং পেয়ার আমি দিয়ে দিতেছি, যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমি দুইটা দেখাই দিতেছি কবুতরগুলো।
এই যে এটা হচ্ছে মাদিটা মিলি, এই যে ফেদার দেখেন ভাই, এত সুন্দর ফেদার। আর এই শেপটা দেখেন, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? একশো একশো ব্যালেন্স, একশো একশো ব্যালেন্স। চলেন নটটা দেখি। এই যে ভাই লাইট কালার, একদম পুতুলের মতো নটটা, ঠিক আছে? এই যে ফেদারটা দেখেন, একদম নতুন কবুতর। এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে? একদম পঁচিশের কবুতর, ঠিক আছে। মাশাল্লাহ, এখানে দেখেন একদম কাওয়া লাইনের দুইটা কবুতর, ঠিক আছে? মাক্সি, বিশেষ করে হলো ওই দুইটা নর কবুতর। আমি ছোটোবেলায় এক জোড়া মনে করে পালছি, দুইটাই নর হয়েছে। যাদের লাগবো ইনশাল্লাহ রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ পেয়ার কবুতর দিয়ে দিব। এটা হচ্ছে অরিজিনাল জনসনের বাচ্চার বাবার সাইডটা, আর ওর মার সাইডটা হচ্ছে কুপম্যান, ঠিক আছে? অরিজিনাল কুপম্যানের কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আপনারা ভাই, একদম বাহিরের ব্রিডের রবিডের কবুতর। দুই পিস নর আছে, যাদের দুইটা মাদি আছে ইনশাল্লাহ নিয়ে পালেন, ভালো কিছু ফল পাবেন ইনশাল্লাহ এই দুইটা নর দিয়ে। আর এই দুইটা নরের দাম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? আর সিঙ্গেলে সিঙ্গেলে কেউ যদি নেয় তাহলে দুই হাজার টাকা পার পিস। ভাই নরের ভিতরে জিনিস আছে, দুইটা নরের ভিতরে যাদের ভালো মানে দুইটা মাক্সি রেসার নর প্রয়োজন ইনশাল্লাহ দুইটা নর নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না। এটির বাচ্চা লং ডিস্টেন্স থেকে আসবে ইনশাল্লাহ, লং থেকে খেলবে। পঁয়ত্রিশশো টাকা একদম এই দুইটা কবুতর। ভাই আসলে টাকাটাও যেরকম মালটাও ওই রকম, দেখেন একদম পঁয়ত্রিশশো টাকা একদম। এই যে ভাই দেখেন দুইটা মাদি, দুইটা পাকিস্তানি মাদি, একটা টেডি মাদি আর একটা থার্টি ফাইভ মাদি, ঠিক আছে? Thirty five Pakistani original thirty ফাইভের টেডি, টেডি মাদিটা একদম পনেরোশো, থার্টি ফাইভটা একদম পনেরোশো। আর দুইটা মাদি একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পাকিস্তানি দুইটা মাদি। আট থেকে নয় ঘন্টা ফ্লাইং করবো ইনশাল্লাহ। অরিজিনাল যারা মাদি খুঁজতেছেন দুইটা মাদি কালেকশন করতে পারেন। এটা মল্ডিং আছে, এই যে দেখাই দিলাম ভাই। টেডির মাদিটা দেখেন কত সুন্দর একটা মাদি, এরকম কালো জাগালা মাদি অনেক পাওয়া, হাই ফ্লায়ার কবুতর খুব টাফ। আর থার্টি ফাইভের মাদি একদম পঁচিশশো, দুইটা মাদি পঁচিশশো, আর ভেঙে ভেঙে নিলে পনেরোশো টাকা। এখানে দুইটা মাদি আছে, একটা টেডির মাদি হান্ড্রেড পার্সেন্ট টেডির মাদি, আর একটা থার্টি ফাইভ, দুইটাই পাকিস্তানি মাদি, ঠিক আছে?
মাশাআল্লাহ করে
যেটার সিলমারা এটারও সিলমারা। নয় থেকে আট ঘন্টা ফ্লাইং করবো দুইটা মাদি, নয় থেকে আট ঘন্টা ফ্লাইং করবো ইনশাল্লাহ। চলেন আজকে আমি দুইটা দেখাই দিই।
বা এখানে চার পিস কবুতর আছে, এক জোড়া জিরা গলা, এক জোড়া কালদম, চিনি কালদম, ঠিক আছে? হাই ফ্লেয়ার কবুতর, সাত থেকে আট ঘন্টা ফ্লাইং করে, ঠিক আছে? যাদের লাগবে এই চার পিস কবুতর মাত্র ষোলোশো টাকা দাম। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে ষোলোশো টাকায় ভাই চার পিস কবুতর, একশো একশো কবুতর, ঠিক আছে? ইনশাল্লাহ একটা হাই ফ্লেয়ার কবুতর, এখানে একটা এই আছে, দুই পিস চার পিস কবুতর আছে,
যাদের প্রয়োজন ইনশাল্লাহ একসাথে চার পিস কবুতর নেবেন, ফ্লাইং করাবেন, ইনশাল্লাহ ভালো একটা ফল পাবেন আশা করি। মাত্র ষোলোশো টাকায় হাই ফ্লায়ার পাকিস্তানি কবুতর, জিরাগোলা, ইন্ডিয়ান জিরাগোলা, ঠিক আছে? ষোলোশো টাকায় চার পিস কবুতর ভাই, আজকে খালি পানির দামে দিতেছি, খালি পানির দামে। এই পেয়ারটা সবার প্রথম সেলে।
ভাই ইনশাল্লাহ।
অনেক অনেক কবুতর খুঁজেন, পুতুল কবুতর শার্টিন, একটা মিস মার্ক নাই, একটা মিস মার্ক নাই ইনশাল্লাহ। এক পেয়ার শার্টিন কবুতর, এটা দশ পর জোড়া কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর, ঠিক আছে? আমি কিন্তু এটা শখ করে কিনছিলাম আমি বাসা পালার জন্য। কবুতর দুটার কোনো মিসমার্ক নাই, এত সুন্দর কবুতর, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। নটটা পাগলাটা আমার হাতের মধ্যে, আমি শখ করে কিনছিলাম, আমার হাতের মধ্যে রাখি, এত সুন্দর শার্টিন, বিগ সাইজের শার্টিন। যারা আসলে অনেক ভাই আছে ভাবিদের গিফট করতে চান, তারা এই এক পেয়ার কবুতর গিফট করলেই ইনশাল্লাহ ভাবিরা অনেক সন্তুষ্ট থাকবে। আর এই পেয়ার কবুতরটা ফিক্সড, কেউ দামাদামি করবেন না ভাই, ফিক্সড দুই হাজার টাকা ভাই, একদম পুতুল, বাসায় নিয়ে পালবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক পেয়ার কবুতর। অনেকে ভিডিওতে দেখায় মিসমার্ক থাকে, কিন্তু আমার কবুতর একটা ফুলের টোকা নাই, ঠিক আছে? এত সুন্দর মাশাল্লাহ। এরকম এক পেয়ার কবুতর মিলাইতে গেলে একবার এক বছরের সাধনা করা লাগবে, ঠিক আছে? মানে এত সুন্দর ঝর্ণা শাটিন, করি টরি যা আছে নেজার সবগুলা পারফেক্ট, সব একশো একশো কবুতর, ঠিক আছে? একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ পেয়ার কবুতরটা কালেকশন করতে পারবেন। দয়া করে কোনো কম টম হবে না, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন, একদম দুই হাজার।